পড়লে মনে তোমাকে। এ বাড়া আজকেও ফোন করে বারে বারে খেলি রে।
জ্যাঠো ঢ্যামনা না আবার ফোন কাটিয়ে দিছে, বারবার খালি ফোন কাটিয়ে দেয়।
তুই ফোন করতে থাক, উইক উইক মোক যেভাবে হোক লাগবে উইক মোক।
মোবাইলটা সুইচ অফ করে রাখলাম তাই বাদ দিল, কিন্তু একটা কারণে সুইচ অফ করে পাং না। বউ ফোন করে দেখি ইয়ে ফোন করে আজকে আমি পার করি। ভাইও এটা খুব একটা ঝামেলা পড়ে গেলাম।
আরে ক না, তুই তো বর্তমান আমার লোক, ক। হুম ক।
আরে একটা লোক ফোন করে খালি ধুমকি দেয় আর খারাপ খারাপ ভাষা গাইল পারে, এটা তোকে সাহায্য করা খাবে।
তো কায় এমন সোয়ানো সাহসী লোক আছে রে, তো গরম দেয় রা ফোন লাগা তো, কায় তো গরম দেয়?
হ্যাঁ থাকে না, ফোন না করো।
আরে তুই ফোন কর না, মরে লোক তুই গরম দেয় মাইছি।
ঠিক আছে যেটা ফোন করে নিচ্ছ। যেটা নেটওয়ার্ক নাই।
নেটওয়ার্ক নাই তো তুই যা,
আচ্ছা ঠিক আছে।
তুই এলা ফোনটা লাগা তো।
হ্যাঁ হ্যাঁ জ্যাঠো দাঁড়ান। জ্যাঠো ফোন তো লাগবে নাকছে না, নেটওয়ার্কের বাইরে কবে নাকছে।
আরে আরেকবার ফোনটা লাগাও না।
জ্যাঠো ফোন তুলছে।
ফোন তুলছে?
হ্যাঁ হ্যাঁ।
এই শোয়ে বাচ্চা, কোথায় আছিস তুই?
এই শালা কালা ঢোড়া, বেশি সিগিরি গুলো ঠিক আছে, তোর সাথে মোর সামনাসামনি দেখা হবে, ঠিক আছে? সামনাসামনি ফাইটিং করবো। তোকে মারার জন্য না আমি বাহিনী রেডি, বাহিনী বাহিনী রেডি করছ।
একদম চুপ, তুই আর তোর বাহিনীকে আমি পিস পিস করে ফেলে দেবো। তুই কোথায় আছিস সেই কথা কম কখন।
উলা বাবালে বাবালে, মরার জন্য এত তোর একেবারে নাচা শুরু করছিস।
আরে সাহস যদি তোর থাকে তাহলে মোর আগ পায়ে আসি কথা ক, তোর আজকে লাশ ফেলে দিম আজকে রে, লাশ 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 ফেলে দিম আজকে রে।
আহা, হাতি চলে বাজার, কুত্তায় ভোকে হাজার, ভুক ভুক ভুক।
এ এ
এই কেডি বাড়া, এই এই করিস কে, তোর আইসে লাগবে না, মুই যাইম তোর ওটে। এই তুই কোথায় আছিস?
এ মানে মহেশ্বর নয়া বাজার তো সং বড় গালামালের দোকানে এক পাকে আছং, তোর সাহস যদি থাকে মোর এক পাকে আয়।
কোন বাজার কোন বাজার? ও তুই তো আমার বগল আছিস, তুই তো আমার ছুরি আগার আছিস, তোকে মারি ভত্তা বানিয়ে দিম।
হ্যাঁ ও বগলত কোটরা, হ্যাঁ মোর এটা থাকা যাবার না, আমি পালা খাবি, মোক ফাটে ফেলাবি আজকে।